নিলাম বোরকা পরে, এখন চলে যাব।
সবাই সাথে ঘরের কাজ হচ্ছে
থাকেন আর আমার ভিডিওটি শেষ অবধি দেখতে থাকছে। রমজানের সার একটা সাদা আর একটা লাল, তারপর একটা যে কালো কালো, এই যে দেখি সার আছে এখানে মিক্স করা।
আর রকমের আমার।
আর দোকানদারে বলে দিব লাউ গাছে দিব, তো এখনও বড় হয় না, তাই চিন্তা করলাম যে বড় হচ্ছ না কেন, তোমাকে বড় করবো। বললাম দাঁড়া, তুই বড় হবি না, তোকে বড় করতেই হবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বন্ধুরা। এখন সকাল 9টা বেজে গেছে, ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি আর এক সাইডে ডিম বসিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু আমার বলক এসে গেছে, চাও কিন্তু আমার হয়ে গেছে। ডিমটা সেদ্ধ হইলে তারপর উঠে খেয়ে টেয়ে সকালে নাস্তা হচ্ছে এটা খেয়ে তারপর ঘরের ওখানে যেতে হবে আমার। এই যে খেয়ে টেয়ে তারপর কিন্তু আমি চা বিস্কিট টোস্ট তারপর হচ্ছে ডিম এটাই খেয়েছি। খেয়ে টেয়ে যে রেডি হয়ে নিলাম বোরকা পরে, এখন চলে যাব ঘরের ওই জায়গায়। আজকে গাছে পানি দিতে হবে, 3 দিন যাওয়া হয় না ঘরের ওই জায়গায়। আজকে না গেলে গাছ একটু সবজি লাগিয়েছি সেটা শুকিয়ে যাবে, অনেক রোদ বাইরে। যাই হোক, রেডি হওয়া আমার শেষ, এখন বেরিয়ে পড়বো। সবাই সাথে থাকেন, আমার ভিডিওটি দেখতে থাকেন। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগলে চ্যানেলটি নতুন যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা পুরান বন্ধুরা আছে ভিডিওটা দেখতে দেখতে প্লিজ একটা লাইক দিয়ে দেন সবাই, বেশি ভালো লাগলে আমার ভিডিওটি শেয়ার করে দিয়েন। যাই হোক, রুম থেকে বেরিয়ে পড়লাম। আর দেখেন বাহিরের দৃশ্যটা এত সুন্দর, প্রকৃতির দৃশ্য, গাছপালা সবুজে ভরা। তা বন্ধুরা সবাই সাথে থাকেন আর আমার ভিডিওটি শেষ অবধি দেখতে থাকেন। আর এই যে কত সুন্দর বোরকা টোরকা পরে যাচ্ছি ঘরের ওখানে যেয়ে, তারপর বোরকা খুলে তারপরে এই যে গাছে পানি দিতে হবে, মানে রাজরানী। আর মুহূর্তে হয়ে যাব ঘরের ওখানে গেলে, মুহূর্তে হয়ে যাব অনেক কাজের বেটি। যাই হোক সবাই সাথে থাকেন। আবদুল্লাহ চলে যাওয়ার পর একা হয়ে গেছে একেবারে, ঝুমু চলে যাওয়ার পর একেবারে ভালো লাগতেছে না। ঘরে একা একা কি করব সারাদিন। লাইভে আসি সেজন্যই রাত 10টা বাজে আমি লাইভে আসি, সময় কাটাই। আর কি ওয়াচ টাইমও হয়, আমার ওয়াচ টাইম একেবারে মানে অনেক কম আছে। যাই হোক, কথা বলতে বলতে এই যে বন্ধুরা চলে আসলাম ঘরের এখানে। গেটটা খোলা হয়ে গেছে কিন্তু তালা খুলে নিয়েছি আগেই। আমি এখন ভিতরে চলে যাব, সবাই সাথে থাকে। আর ঘরের কাজ হচ্ছে রমজানের ভিতর আমাদের ঘরে ওঠার মানে পরিকল্পনা আছে যে রমজানের ভিতরে আমরা ঘরে উঠে যাব। আর দুই আড়াই মাসের ভিতরে ঘরে ওঠার চিন্তা ভাবনা আছে। যাই হোক, ঘরে এখানে চলে আসলাম। ঘরের এই জায়গায় আসলেই বাড়িতে আসলে আর যেতে ইচ্ছে করে না, মনে হচ্ছে যে থেকে যাই, কি আর করার। আর এদিকে আমাদের কল থেকে দেখেন ওই পাশের যার জমি আছে সে কিন্তু পাইপ দিয়ে আমাদের ওই কল দিয়ে পানি নেই, মোটর থেকে পানি নেই উঠায়।
আমার কল থাকতো, আমি পাশের বাড়ির থেকে কলসি ভরে পানি এনে, তারপর নদী থেকে পানি এনে গাছে দিতে হয়। কি করব, কল যদি আমি বসাই রাখি কল তো থাকবে না, চড়ে নিয়ে যাবে। সেজন্যই কষ্ট করে আমার পানি নিয়ে আসতে হয় পাশের বাড়ির থেকে। আর নদীতে যখন দেখি জোয়ার থাকে, মানে ভরা থাকে, তখন নদী থেকে নিয়ে আসি। তবে ভয়েসটা আমি পরে দিচ্ছি, সেজন্যই বলতেছি আজকে কিন্তু যে টাইমে আসছি নদীতে জোয়ার ছিল না, আজকে ভাটি ছিল, পানি কম ছিল, সেজন্যই পাশের বাড়ির থেকে কিন্তু আমার কলসি ভরে ভরে এনে গাছে দিতে হয়েছে। আর কলটা যদি আমি এখানে রাখতে পারতাম বসিয়ে, কত ভালো হইতে বলেন, আমার পানি টানা লাগতো না। যাই হোক, বালির ভিতরে হাঁটতে পারতেছি না, জুতো ঢুকে যাচ্ছিলো, ঘরের ভিতর বালির ভিতরে জুতো ঢুকে যাচ্ছিলো। আর ব্যাগে করে কিন্তু আমি একটা ওড়না নিয়ে আসছি আর একটা স্যান্ডেল নিয়ে আসছি, পুরোনো এক জোড়া জুতো নিয়ে আসছি, কারণ জুতোটা হচ্ছে এখানে বসে গাছে পানি দেওয়ার সময় লাগবে, সেজন্য নিয়ে আসছি। আর এটা রেখে যাবো বাড়ির বাসার ভিতরে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু পথে নেমে তারপর কিন্তু সার নিয়ে আসছিলাম, সেটা কিন্তু বলা হয়নি, যাই হোক আর দেখানো হয়নি। আমি সার কিনে নিয়ে আসছিলাম, 1 কেজি নিয়ে আসছি। আর কী সার নিয়ে আসছি আমি জানি না, 4 রকমের সার, একটা সাদা আর একটা লাল, তারপর একটা যে কালো কালো, এই যে দেখি 4 রকমের সার আছে এখানে মিক্স করা। আর দোকানদারে বলছিলাম বেগুন গাছে দিব, লাউ গাছে দিব, সব রকমের মিলাই দেন। দোকানদার মিলাইয়ে মানে মিক্স করে দিয়ে দিয়েছে। যাই হোক, আমি এখন হাতে আবার নিয়ে মিলাচ্ছি, কিন্তু পলির ভিতর তো মিলানো যাচ্ছিল না। তা চিন্তা করলাম এখানে মগ আছে আমার, সেই মগের ভিতর ঢেলে তারপর ভালো করে মিশিয়ে তারপর গাছের গোড়ায় দেবো। আর বেগুন গাছগুলো একবারে বাড়তিছে না, মানে একেবারে ছোট, এখনও বড় হয় না। তাই চিন্তা করলাম যে বড় হচ্ছ না কেন, তোমাকে বড় করবো আজকে, সেই জন্য সার কিনে নিয়ে আসছি যে বড় হয় না, বড় করব। ঠিক আছে, বড় হবি না কে, হ তুই বড়। সার নিয়ে আসলাম সেজন্যই। যাই হোক, বেগুন গাছে দিব। টমেটো গাছগুলো ভালো আছে, কিন্তু তারপরও দেখি একটু দেবো। আর লাউ গাছগুলো দিতে হবে। তা আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এখন ওই যে বাটির ভিতর ঢেলে নিচ্ছি, সবটা লাগে কিনা জানি না, দিতে থাকি সেজন্যই মগে অর্ধেক নিলাম, অর্ধেক হচ্ছে আবার ওই বাটির ভিতর নিলাম। যাই হোক, এখন গাছে দেওয়া শুরু করব। তা বন্ধুরা, যারা এই পর্যন্ত এখনও আছেন, আমার ভিডিওটি দেখতেছেন, লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিন, মনে করিয়ে দিলাম। আর আমার ভিডিওটি দেখে যদি একটু ভালো লেগে থাকে, নতুন যারা আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে। যাই হোক, এখন দিয়ে দেব বেগুন গাছের গোড়ায়। যে দেখেন বেগুন গাছ বড় হচ্ছে না, তাই চিন্তা করলাম দাঁড়া তুই বড় হবি না, তোকে বড় করতেই হবে।
যাই হোক, আল্লাহ তো আল্লাহ না চাইলে তো বড় হবে না। তারপর একটু চেষ্টা করতে হবে, সারটা দিলে গাছ একটু ভালো হয়, বড় হয় তাড়াতাড়ি। আর যাই হোক, এই যে দেখেন বেগুন গাছ কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে দেখেন, কিন্তু বড় হচ্ছে না তো, লাগাইছি তো বেশি দিন হয় নাই। আবদুল্লাহ হওয়ার কয়েকদিন 2-3-4 দিন আগে লাগাইছিলাম, এক মাস হয়েছে বেগুন গাছ। আর টমেটো গাছ কিন্তু আমার মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তারপর একটু দিয়ে দিলাম, কারণ সার যখন নিয়ে আসছি। আর ইউরিয়া যে একটা সার আছে সাদা সার, সেইটা কিন্তু কম আছে, সেইটা বেশি নাই। যাই হোক, সেই সারে নাকি গাছ পচে যায়, তাই না, একটু দেওয়া আছে, অল্প দেওয়া আছে। যাই হোক, এখন আমি লাউ গাছে দিয়ে দিচ্ছি। আর একটা কথা, আমার এতটুকু লাউ গাছে মাশাআল্লাহ ফুল ধরছে কিন্তু, ঠিক আছে। আপনাদের আর একদিন দেখাবো, এই ভিডিওতে দেয়া মানে করা হয়নি, যখন ভিডিও করছি করা হয়নি। আমি যখন আবার যাব তখন আবার আপনাদের দেখিয়ে দেবো। এটা হচ্ছে আজকে সোমবার, সোমবারের ভিডিও। আর এই ভিডিওটা আপনারা আজকেই দেখতে পাবেন, ঠিক আছে। আমার আগের ভিডিও করা আছে, কিন্তু সেটা এডিট করা হয়নি, এটাই এডিট করা হয়ে গেছে সামনে, মানে আজকে করছি, আজকে গেছিলাম ঘরের এনে, আজকে এডিট করা হয়ে গেছে। আর আগের যে ভিডিও আছে সেটা আর এডিট করা হয়নি, চিন্তা করলাম এটাই ছেড়ে দিই, ওই ভিডিও আবার এডিট করে পরে দিয়ে দেবো। যাই হোক, বেগুন গাছে দিয়ে নিচ্ছি সারগুলো, ঘুরে ঘুরিয়ে দিচ্ছি। তবে এখন কিন্তু আমি ঘরের এখানে আসছি 11:30, মানে সকাল 11:30 বেজে গেছে ঘরের এখানে, দুপুরই তো। যাই হোক, গাছে সার দিয়ে তারপর পানি দিয়ে যাব। সার দিলে নাকি পানি দিতে হয় পরের দিন, কিন্তু করার কিছু নেই। আমি আসবো আবার শুক্রবারে, 3 দিন পরে, আজকে সোমবার, শুক্রবার আবার আসবো। এর ভিতর তো আর আসা হবে না, কারণ গাড়ি ভাড়া দিয়ে বারবার আসতে গাড়ি ভাড়াও তো খরচ আছে, সেজন্যই একটু তিন দিন পরে, 2 দিন পরে এরকম করে যাই। যাই হোক, আমার কিন্তু সার দেওয়া শেষ, সব জায়গায় পানি দেওয়াও শেষ। বন্ধুরা, আমি পানি টানি দিয়ে রেডি হয়ে নিয়েছি, একেবারে বোরকা পরেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। যাই হোক, আমি কিন্তু বাসায় চলে আসছি বন্ধুরা। আমার ঘরের কাজ করতে কিন্তু এই মোটর কিনছিলাম, কল পাইপ, সেটা কিন্তু ওখানে মিস্ত্রির বাড়িতে ছিল, মিস্ত্রির বাসায় ছিল। তবে আজকে কিন্তু সেটা নিয়ে আসলাম, আনবো আনবো করে হয় না। আর একেবারে কল টল দেখেন পুরান হয়ে গেছে মনে হচ্ছে, পড়ে আছে পরের বাড়িতে। তাই ভাবলাম এটা বাসায় আজকে নিয়ে আসবো। তাই বাসায় নিয়ে এসে ঘরে ওঠার সাথে সাথে আমার বিড়ালটা চলে আসছে, এত বিরক্ত করছিল আর অনেক খিদা লাগছে। তাই চিন্তা করলাম আগে ওকে খাবার রেডি করে দিই, তারপর আমি দেখি দুপুরে রান্না বসাবো। তা আস্তে আস্তে কিন্তু বেলা এখন 2টা বেজে গেছে বন্ধুরা। যাই হোক, মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি। মাছটা কিন্তু আমি যাওয়ার সময় বের করে রেখে গেছিলাম, সেই জন্যে কিন্তু বরফ ছেড়ে গেছে, সাথে সাথে সেদ্ধ করে ওকে দিতে পারছি। তা বন্ধুরা, আমার কিন্তু দুপুরে রান্না করাও হয়ে গেছে, সেটা কিন্তু আর শেয়ার করা হয়নি। যাই হোক, ভাত রান্না করছি, লাল শাক ভাজি আর হচ্ছে গরুর গোশ। গরুর গোশটা আমার রান্না করা ছিল ডিপ ফ্রিজে, সেটা বের করে গরম করে নিয়েছি। আর শাক ভাজি, এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ।
ঠিক আছে, দুপুরের খাবার বেড়ে নিচ্ছি, এখন খাবো। আর হচ্ছে ফ্রিজ খুলে দেখি যে টমেটো নেই, সরি টমেটো না, লেবু নেই। তবে আমি টমেটো কেটে নিয়েছি, টমেটো দিয়ে খাবো এখন ভাত। আর এটা হচ্ছে আমার দুপুরের খাবার। যাই হোক, যারা এত সময় আমার ভিডিওটি দেখতেছিলেন, সাথে এত সময় ছিলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা তাদের জন্য। তা বন্ধুরা, আবার আসবো আর একটা সুন্দর ব্লগ ভিডিও নিয়ে, সবাই সাথে থাকবেন। যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্ত, আর কি বলবো। আর যারা এই পর্যন্ত এখনও আছেন, দেখতেছেন, লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটি আরও 10 জনের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। যাই হোক, দুপুরের খাবার রেডি, এখন খেয়ে টেয়ে তারপর কিন্তু আমার ভিডিও এডিট করতে হবে। আল্লাহ হাফেজ।